সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতাও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। যিনি অসুস্থ করেন তিনি সুস্থতাও দান করেন। ফিজিক্যালি পেইন, শারীরিক ব্যথা আমরা অনেক সময় ফিল করি। শরীরের বিভিন্ন জায়গায় যাদের ব্যথা, তাদের জন্য সুন্নাহ পদ্ধতিতে আমি আজকে সুন্নাহ পদ্ধতিতে কী চিকিৎসা রয়েছে সেই বিষয়ে কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার দেহের যে স্থানে তুমি ব্যথা অনুভব করছো, পেইন ফিল করছো, সেখানে তোমার হস্ত স্থাপন করো, তারপর তুমি বলো, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। আউযু বিল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর কাছে, ওয়া কুদরাতিহি, তার কুদরতের উসিলায়, মিন শাররি, ওই যন্ত্রণা হতে, মা আজিদু ওয়া উহাদিরু, আমি ফিল করছি এবং যে বিষয়ে আশঙ্কা করছি। কেউ যদি বিসমিল্লাহ তিনবার পড়ে, সাতবার এই দোয়া পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি যে জায়গায় ব্যথা হোক না কেন আল্লাহ তাআলা ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহ।